হেড, টেল।
এদিকে টস হচ্ছে।
কয়েন যদি সিম্পল না পড়ে তাহলে আবার রি হবে, ঠিক আছে? কেউ কিন্তু নামবে না, কেউ নামবে না। কয়েন পড়তে পারে কেউ।
12 নম্বর কিকটা হিন্দুস্তান ফুটবল টিম গোল করেছে, আর এই কিকটা মুরুলিয়া আজাদ হিন্দের 12 নম্বর কিক। দেখা যাক, 25 নম্বর জার্সিধারী প্লেয়ার মার্শাল দা, দেখা যাক কি হয়। হিন্দুস্তান ফুটবল টিমের গোলরক্ষক প্রস্তুত, খুব সুন্দর প্লেসমেন্ট পায়ে, দেখা যাক, খুব সুন্দর প্লেসমেন্ট, দেখা যাক। ও সেভ, সেভ, কি দেখা যাক, খুব সুন্দর প্লেসমেন্ট প্লেয়ার, ও খুব সুন্দর গোল। 2,20,000 টাকার ফুটবল ধামাকা, পরিচালনায় হিড় রহমানিয়া ক্লাব। তোমরা দেখতে চলেছ দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, ট্রাইবেকার শুট আউট। এই যে হলুদ জার্সিধারী টিমটা হচ্ছে হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট, এই যে ব্লুতে সাদা জার্সিধারী টিমটা হচ্ছে মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাব। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলার পেনাল্টি শুট আউট, প্রথম শট নিতে এসছে হিন্দুস্তান ফুটবল টিম গুজরাটের হয়ে 6 নম্বর জার্সিধারী প্লেয়ার। 3 দিবসীয় 16 দলীয় নকআউট football tournament, আজ তার প্রথম দিন। সেভ না গোল, খুব সুন্দর গোল। হিন্দুস্তান ফুটবল টিমের 6 নম্বর জার্সিধারী প্লেয়ার প্রথম শটেই কিন্তু গোল করলো। মুরুলিয়া আজাদ হিন্দের প্রথম কিক, 25 নম্বর জার্সিধারী প্লেয়ার মার্শাল দা, দেখা যাক কি হয়, দেখা যাক। খুব সুন্দর প্লেসমেন্ট গোল দেখতে পেলাম মার্শালদার পা থেকে। হিন্দুস্তান ফুটবল টিম একে একটি গোল করলো, অপরদিকে মুরুলিয়া আজাদ হিন্দ একে একটি গোল করলো। হিন্দুস্তান ফুটবল টিমের দ্বিতীয় কিক, 13 নম্বর জার্সিধারী প্লেয়ার নিতে চলে এসছে, 13 নম্বর জার্সিধারী প্লেয়ার। অপরদিকে মুরুলিয়া আজাদ হিন্দের গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক গোল না সেভ। দ্বিতীয় কিক, খুব সুন্দর প্লেসমেন্ট গোল। মুরুলিয়ার দ্বিতীয় শটটি নিতে এসছে সেডো, পুরুলিয়ার একটা বড় নাম সেডো আনসারি। সত্যিই পুরুলিয়া ফুটবলের একটা বড় নাম সেডো আনসারি। অপরদিকে হিন্দুস্তান ফুটবল টিমের গোলরক্ষক প্রস্তুত। আর দর্শক তো তোমরা দেখতেই পাচ্ছ মাঠের চতুর্প্রান্তে। হিন্দুস্তান ফুটবল টিমের তৃতীয় কিক, 5 নম্বর জার্সিতে প্লেয়ার নিতে এসছে। আমি দুঃখিত, মুরুলিয়া আজাদ হিন্দের দ্বিতীয় শটটি আমি নিতে পারিনি, আমি দুঃখিত। সেডো আনসারি শটটি করেছিল, খুব সুন্দর গোল দিয়েছে। দেখা যাক 5 নম্বর জার্সিদার প্লেয়ার হিন্দুস্তান ফুটবল টিমের, সেভ কি করলো।
হিন্দুস্তান ফুটবল টিমের প্লেয়ার সেভ ধরিয়ে দিল। পুরুলিয়া আজাদ হিন্দের তৃতীয় কিক। 12 নম্বর জার্সিধারী প্লেয়ার নিতে এসছে। দেখা যাক গোল না সেভ। ওপর দিকে হিন্দুস্তান ফুটবল টিমের গোলরক্ষক প্রস্তুত। খুব সুন্দর প্লেসমেন্ট, গোল। অর্থাৎ মুরুলিয়া আজাদ হিন্দ 3-এ 3টি গোল করেছে। ওপর দিকে হিন্দুস্তান ফুটবল টিম 3-এ 2টি গোল করেছে। হিন্দুস্তান ফুটবল টিমের চতুর্থ কিক। 10 নম্বর জার্সিধারী প্লেয়ার নিতে এসছে। 2,20,000 টাকার ফুটবল ধামাকা, পরিচালনায় হিড় রহমানিয়া ক্লাব।
তোমরা দেখতে পাচ্ছ প্রথম দিনের দ্বিতীয় খেলা, দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় ম্যাচের পেনাল্টি শুট আউট।
10 নম্বর জার্সিধারী প্লেয়ার হিন্দুস্তানের শট নিতে প্রস্তুত, গুটি গুটি পায়ে। দেখা যাক, খুব সুন্দর প্লেসমেন্ট, গোল। একদিকে গোলরক্ষক আর একদিকে বল নেটে জড়িয়ে গেল। মুরুলিয়া আজাদ হিন্দের চতুর্থ কিক। 9 নম্বর জার্সিধারী প্লেয়ার নিতে এসছে। হিন্দুস্তান গুজরাট টিমের গোলরক্ষক চেঞ্জ হয়েছে। দেখা যাক। ও সেভ, কি করলো 9 নম্বর জার্সিধারী প্লেয়ার মুরুলিয়ার। হিন্দুস্তান ফুটবল টিম 4-এ 3টি গোল করেছে। ওপর দিকে মুরুলিয়া 4-এ 3 গোল করেছে। ড্র ম্যাচ চলছে। লাস্ট কিক নিতে চলে এসছে রকি ডেকো, ফরেনার ফুটবলার রকি ডেকো। হিন্দুস্তান ফুটবল টিমের পঞ্চম কিক। টান টান উত্তেজনা। রকি ডেকো কি গোল করতে পারবে? রকি ডেকো কিন্তু প্রস্তুত। অপরদিকে মুরুলিয়া আজাদ হিন্দের গোলরক্ষকও প্রস্তুত। হুইসেল দেওয়ার পর রকি ডেকো শট নিতে প্রস্তুত, গুটি গুটি পায়ে। দেখা যাক, খুব সুন্দর প্লেসমেন্ট, গোল। হাত ছুঁয়ে নেটের মধ্যে জড়িয়ে গেল বল। হিন্দুস্তান ফুটবল টিম 5-এ 4টি গোল করেছে। স্লেজিং এর জন্য হয়তো যাচ্ছে রকি ডেকো, কিন্তু দেখা যাক রেফারি মশাই কিছু বলছে যে এরকম চলবে না। এই যে রকি ডেকো, দেখো স্লেজিং করছে হয়তো, আর রেফারি মহাশয় বলছে না এরকম চলবে না, এরকম করা চলবে না। মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাবের পঞ্চম শট, অর্থাৎ শেষ শট। মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাবে পঞ্চম কিকটি নিতে চলে এসেছে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার। গোল করলে ড্র, নচেত সেভ হয়ে গেলেই হিন্দুস্তান ফুটবল টিম সরাসরি সেমিফাইনালে পৌঁছে যাবে। দেখা যাক গোল না সেভ। গুটি গুটি পায়ে মুরুলিয়া আজাদ হিন্দের প্লেয়ার। ও খুব সুন্দর গোল। হিন্দুস্তান ফুটবল টিম 5-এ 4টি গোল করেছে। মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাব 5-এ 4টি গোল করেছে। এখন পর্যন্ত ম্যাচ ড্র আছে, একটা করে চান্স দেওয়া হয়েছে। হিন্দুস্তান ফুটবল টিমের গোলরক্ষক শট নিতে এসছে। দেখা যাক, দেখা যাক, গুটি গুটি পায়ে শট নিতে চললো। দেখা যাক, বাইরে কি করলো গোলরক্ষক।
হিন্দুস্তান ফুটবল টিমের গোলরক্ষক তো বাইরে মেরে দিল, অর্থাৎ সেভ হয়ে গেল। মুরুলিয়া আজাদ হিন্দের এক্সট্রা কিক, 2 নাম্বার জার্সিধারী প্লেয়ার। দেখা যাক, গোল করলেই কিন্তু সরাসরি সেমিফাইনালে পৌঁছে যাবে। কে যাবে সেমিফাইনালে, কোন টিম যাবে সেমিফাইনালে দেখা যাক। প্রস্তুত 2 গোল করলে সরাসরি সেমিফাইনালে। সেভ কি করলো, এ সেভ ধরিয়ে দিল তো। গোলরক্ষকের তুলনায় করাই যায়। খুব সুন্দর সেভ, দুর্দান্ত সেভ। এক এক কিক দেওয়া হয়েছে হিন্দুস্তান ফুটবল টিমের হয়ে। 3 নম্বর জার্সিধারী প্লেয়ার শট নিতে এসছে, দেখা যাক। রেফারি হুইসেল দিয়ে দিয়েছে, গোল না সেভ, দেখা যাক। খুব সুন্দর প্লেসমেন্ট, গোল। দেখতে পাচ্ছ হিড় ফুটবল উৎসব লেখা আছে মঞ্চের উপরে। প্রচুর দর্শক, প্রচুর দর্শক, কয়েক হাজার দর্শক। মুরুলিয়া আজাদ হিন্দের হয়ে এক্সট্রা কিক নিতে এসছে 6 নম্বর জার্সিধারী প্লেয়ার। গোল করলে আরও ড্র হবে, সেভ নিয়ে নিলেই সরাসরি হিন্দুস্তান ফুটবল টিম সেমিফাইনালে পৌঁছে যাবে। দেখা যাক, গোল হলেই কিন্তু ড্র হয়ে যাবে ম্যাচটা। খুব সুন্দর প্লেসমেন্ট, গোল। শেষ পর্যন্ত 1-1 গোল আরও হয়ে গেল। ড্র ম্যাচ চলছে এখনও। এক্সট্রা 1-1 করে শট দিয়েছে রেফারি। এটা হচ্ছে অষ্টম কিক। হিন্দুস্তান ফুটবল টিমের হয়ে 12 নম্বর জার্সিধারী প্লেয়ার নিতে এসছে, গোল করতে পারে কিনা। রেফারি মহাশয় হুইসেল দিয়ে দিয়েছে, দেখা যাক। খুব সুন্দর গোল। এক্সট্রা কিক অর্থাৎ অষ্টম কিক। দেখা যাক, ম্যাচে টিকে থাকতে হলে কিন্তু গোল করতেই হবে। সন্ধ্যা গড়িয়ে এলো, রেফারি মশাই বাঁশি দিয়ে দিয়েছে গুটি গুটি পায়ে। দেখা যাক কি ও হাতে লেগে কিন্তু গোল হয়ে গেল। কপালে সাথ দিয়েছে মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাবের। হিন্দুস্তান ফুটবল টিমের নবম কিক, 2 নম্বর জার্সিধারী প্লেয়ার নিতে এসছে। মুরুলিয়া আজাদ হিন্দের গোলরক্ষক কিন্তু চেঞ্জ হয়েছে, প্রস্তুত, দেখা যাক। পাওয়ারফুল শট মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাবের নবম কিক। নবম কিক নিতে চলে এসছে 4 নম্বর জার্সিধারী প্লেয়ার। রেফারি মশাই বাঁশি দিয়ে দিয়েছে, দেখা যাক কি করলো। আবার তো সেই হাতে লেগে সেভ।
গোল হয়ে গেল, সরি সেভ নয়। হিন্দুস্তান ফুটবল টিম গুজরাট 9-এ 7টি গোল করেছে। অপরদিকে মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাব 9-এ 7টি গোল করেছে। হিন্দুস্তান ফুটবল টিমের হয়ে 10 নম্বর কিক নিতে এসছে 4 নম্বর জার্সিধারী প্লেয়ার। 10টা করে কিক হয়ে গেল, এখনো কিন্তু ফলাফল হয়নি খেলার। 10 নম্বর কিক হিন্দুস্তান ফুটবল টিমের হয়ে, দেখা যাক কি হয়, কি হয়। গোল! গোলরক্ষক একখানে দাঁড়িয়ে রইল। আর মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাবের গোলরক্ষক চেঞ্জ হয়েছিল। মুরুলিয়া আজাদ হিন্দের গোলরক্ষক 10 নম্বর কিকটি নিতে চলে এসেছে। গোল করতে পারলে ড্র হবে, সেভ নচেত সেভ ধরিয়ে দিলেই ম্যাচটার বাইরে চলে যাবে। এদিকে রকি ডেকো এখনো স্লেজিং চালিয়ে যাচ্ছে। মুরুলিয়া আজাদ হিন্দের গোলরক্ষক 10 নম্বর শটটি নিতে প্রস্তুত। দেখা যাক কি হয়। গোল! খুব সুন্দর গোল, অর্থাৎ মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাব 10-এ 8টি গোল করলো। দুই টিমই কিন্তু 10-এ 8টি করে গোল করেছে। হিন্দুস্তান ফুটবল টিম গুজরাটের হয়ে 11 নম্বর কিকটি নিতে চলে এসেছে 11 নম্বর প্লেয়ার। 11টা করে কিক হয়ে গেল, এখনো কিন্তু ফলাফল হয়নি। মুরুলিয়া আজাদ হিন্দের প্লেয়াররা কিছু বলছে রেফারি মহাশয়কে। এদিকে 11 নম্বর জার্সিধারী প্রস্তুত হিন্দুস্তান ফুটবল টিম গুজরাটের 11 নম্বর কিকটি নিতে। দেখা যাক কি হয়, দেখা যাক। ও সেভ করে দিল, সেভ করে দিল, খুব সুন্দর সেভ। আরও সেই হিন্দুস্তান ফুটবল টিমের 11 নম্বর জার্সিধারী প্লেয়ার দুঃখিত, হতাশা দেখতে পাচ্ছ তোমরা। মুরুলিয়া আজাদ হিন্দের 3 নম্বর জার্সিধারী প্লেয়ার 11 নম্বর কিকটি নিতে চলে এসছে। দেখা যাক, গোল করতে পারলেই কিন্তু সরাসরি সেমিফাইনালে পৌঁছে যাবে মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাব। সেভ ধরিয়ে দিলে আবার সে ড্র। দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা। আর সন্ধ্যা তো হয়েই গেল। দেখা যাক, ওপর দিকে গোলরক্ষক প্রস্তুত। ও ক্রসবারে শটটি যে লেগে চলে এলো, দেখতে পেলে তোমরা। 11টা করে কিক হয়ে গেছে, এখনো ফলাফল হয়নি। দুই টিমই কিন্তু 11টা গিয়ে গোল করেছে, 3টি করে সেভ ধরিয়েছে।
8টি করে
সেই টসটা কোথায় হবে? এখানে হবে না ওখানে হবে?
ওখানে টস করে দেবো।
এখানে সিদ্ধান্ত নেওয়া হলো আর একটা করে কিক দেওয়া হলো, এক্সট্রা একটা করে কিক দেওয়া হলো, একটা করে এক্সট্রা কিক দেওয়া হয়েছে, 11 করে কিক হয়ে গেছে। 12 নম্বর কিক বলতে পারো, অন্ধকার হয়ে গেছে। দেখা যাক, গোলরক্ষক প্রস্তুত, দেখা যাক কি হয়। গোল, খুব সুন্দর প্লেসমেন্ট গোল। 12 নম্বর কিকটাও কিন্তু হিন্দুস্তান ফুটবল টিম গোল করলো। 12 নম্বর কিক মুরুলিয়া আজাদ হিন্দের হয়ে 25 নম্বর জার্সিধারী প্লেয়ার চলে এসছে শটটি নিতে। দেখা যাক কি হয়। আমি দুঃখিত, অন্ধকার হয়ে গেছে, তোমাদেরকে ঠিকমতো দেখাতে পারছি না আমি। 12 নম্বর কিক, সন্ধ্যা তো হবেই। 12 নম্বর কিকটা হিন্দুস্তান ফুটবল টিম গোল করেছে, আর এই কিকটা মুরুলিয়া আজাদ হিন্দের 12 নম্বর কিক। দেখা যাক, 25 নম্বর জার্সিধারী প্লেয়ার মার্শালদা, মার্শালদা প্রস্তুত। 12 নম্বর কিক, গুটি গুটি পায়ে মার্শালদা। দেখা যাক, মার্শালদা গোল করলো। 12 নম্বর কিকটাও কিন্তু মুরুলিয়া আজাদ হিন্দ ক্লাব গোল করলো। দুটো টিমই 12টা করে কিক নিয়েছে, তার মধ্যে 9টি করে গোল করেছে আর 3টি করে সেভ ধরিয়েছে। খুব সুন্দর আমরা একটা পেনাল্টি শুট আউট দেখতে পেলাম।
Head, Murulia head,
Murulia head,
tail, এটা ভিডিও হলো, লেখানো হলো, সাইন করানো হলো।
tail. হিন্দুস্তান গুজরাট টেল। টস হচ্ছে, টস। এই যে রেফারি মহাশয়,
অলরেডি বলা হয়েছে ওর টেল হেড, যেটা পড়বে সেটাই।
দুই ক্যাপ্টেন, সত্যি হার্টবিট চলছে একদম। দেখা যাক কারা সেমিফাইনালে যায়, সেমিফাইনালে জায়গা করে নেই।
কয়েন যদি সিম্পল না পড়ে তাহলে আবার রি হবে, ঠিক আছে? কেউ কিন্তু নামবে না, কেউ নামবে না, কয়েন পড়তে হবে, কেউ কয়েন তুলবে না, কয়েন কেউ তুলবে না, রেফারি কয়েন তুলবে। ঠিক আছে, রেডি?
টেল, টেল উইনার্স হয়েছে। সরাসরি হিন্দুস্তান ফুটবল টিম প্রথম দিনে সেমিফাইনালে জায়গা অর্জন করে নিল হিন্দুস্তান ফুটবল টিম। আর এতে মুরুলিয়া ফুটবল টিমের ক্যাপ্টেন। এই যে এই টুর্নামেন্টের আকর্ষণীয় দুই ট্রফি। সেই।